নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামনগরের রবীন্দ্র ভবনে, যেখানে আজ ষষ্ঠ All Bengal Invitation Karate Championship আয়োজক AISKA অর্থাৎ All India Shotokan Karate Academy, সহযোগিতা ABSKA অর্থাৎ All Bengal Sports Karate Association এবং কাই অর্থাৎ ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া। এই যে এক বিশাল কর্মযজ্ঞ হচ্ছে বা এই যে বিশাল বড় প্রতিযোগিতা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে, কিছু মানুষ থাকেন সমাজে যারা পেছন থেকে সর্বতোভাবে সহযোগিতা করেন। আমার সঙ্গে যিনি রয়েছেন তিনিও ঠিক সেই ধরনের একজন আদ্যন্ত সমাজসেবী এবং এই অঞ্চলেরই জগদ্দলের বিধায়ক সোমনাথ সেন, যার সহযোগিতায় আজ এখানে এটা অনুষ্ঠিত হচ্ছে। কথা বলে নেব তার সাথে। সোমনাথবাবু, প্রথমত News Prime আপনাদের স্বাগত।
নমস্কার আপনাদের সবাইকে।
আচ্ছা, আজকে এই যে রবীন্দ্র ভবনে ষষ্ঠ All Bengal Invitation Karate Championship হচ্ছে, একদম 6 বছর 4 বছরের বাচ্চা থেকে শুরু করে 16 বছরের ছেলে মেয়েরা অংশগ্রহণ করছে। কেমন এত ছোট বয়সে ছেলে মেয়েরাও আজকে আত্মরক্ষার কৌশল শিখতে এগিয়ে আসছে, কি বলবেন?
মানে অত্যন্ত অভিভূত আমি, মানে ওই যে ছোট্ট 6 বছরের বাচ্চা যাকে আমি ফার্স্ট প্রাইজের মেডেল দিলাম, আমি ভাবতেই পারিনি। দেখলাম জামা পরে বসে আছে ক্যারাটের যে ড্রেস, মানে আমি দেখে আশ্চর্য যে এত ছোট্ট বাচ্চা প্রশিক্ষণ নিচ্ছে ক্যারাটে। একটা সময় আমরা মনে করেছিলাম যে মা বোনেদের বা যারা আমাদের ছোট্ট খুদে বাচ্চারা যাদের দরকার যে তারা প্রশিক্ষণ নেবে ক্যারাটে তাদের নিজস্ব আত্মরক্ষার জন্য, কিন্তু তখন এত বিস্তারিতভাবে এই ক্যারাটে বলুন, জুডো বলুন, মার্শাল আর্টস বলুন, এটার প্রচলন ছিল না। আমরাও আমাদের যুগে আমরা শুধু শুনেই এসেছি, কিন্তু হয়তো ইচ্ছে থাকলেও সেটা করে উঠতে পারিনি। তার কারণ এই অঞ্চলে আমাদের সেইভাবে প্রশিক্ষণ কেন্দ্র ছিল না। আজকে যেরকম প্রত্যেকটি স্কুলে স্কুলে মার্শাল আর্টস শেখানো হয়, ক্যারাটে শেখানো হয়, বিভিন্ন আরো অনেক রকম কিছু শেখানো হয়, মানে আমি অত্যন্ত অভিভূত যে আমি ভেবেছিলাম হয়তো ছোট্ট একটা প্রোগ্রাম হবে। আমি প্রোগ্রামে অনেকটা দেরি করে আসার পরেও দেখছি যে মানে শয়ে শয়ে বাচ্চা সেখানে, মানে আপনি যেটা বললেন 6 বছর 5 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত মেয়েরা ছেলেরা সবাই এখানে এসেছে। মানে অত্যন্ত মানে আমি অভিভূত যে আজকে এই প্রোগ্রামটা আমি না আসলে বা না দেখলে আমি হয়তো বুঝে উঠতে পারতাম না যে এটার মর্ম কি এবং কিভাবে ইনভলভমেন্ট আছে বাচ্চাদের।
ইনভলভমেন্ট।
এবং ধন্যবাদ জানাবো সেই গার্জিয়ানসদের, মানে সত্যি খুব তাদেরই আমাকে প্রণাম জানাতে হবে যে তারা এগিয়ে এসেছে তাদের বাচ্চাকে প্রশিক্ষণ দিয়ে তাদের আত্মনির্ভর করার জন্য, তাদের নিজের সেলফ ডিফেন্সটাকে তৈরি করার জন্য বাচ্চাদের এগিয়ে নিয়ে এসেছে, তাদের আমি স্যালুট জানাবো।
সোমনাথবাবু, আজকে ক্যারাটে শুধু আত্মরক্ষার কৌশলই শেখার নয়, ক্যারাটে একটা স্পোর্টসও বটে। কারণ এই ক্যারাটে শিখেই এই আমাদের রাজ্যের বিভিন্ন ছেলেমেয়েরা তারা রাজ্য স্তরে, জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে বাংলার নাম স্বর্ণাক্ষরে লিখছে। অর্থাৎ ক্যারাটে এখন শুধু সেলফ ডিফেন্স বলে কথা না, স্পোর্টসও বটে, কি বলবেন?
একদম ঠিক বলেছেন। আমি যদিও শুধু সেলফ ডিফেন্স নিয়ে কথাটা বললাম, কিন্তু আজকে এটা একটা স্পোর্টস, এটা একটা এমন জায়গায় এই স্পোর্টস পৌঁছে গেছে যেটা আমাদের ভারতবর্ষের মানচিত্রে এবং বিদেশেও তারা আমাদের ভারতের অনেক ক্যারাটে যারা ভালো চ্যাম্পিয়নশিপে পৌঁছে গেছে, তারা আজ বিদেশে যেও পার্টিসিপেট করছে। আগে আমরা জানতাম ক্যারাটে, জুডো এগুলো মানে হচ্ছে জাপান, কোরিয়ার থেকে আসে, কিন্তু এটা নয়। আজকে ভারতবর্ষেও সেখানে কম্পিটিশনে সেই চ্যাম্পিয়নশিপে যেয়ে পার্টিসিপেট করে কখনো কখনো মেডেলও নিয়ে চলে আসছে। তাহলে আমরা আজকে কিন্তু অনেকটাই এগিয়ে, এবং এটা একটা স্পোর্টস, এটা একটা আর্ট, প্লাস এটা সেলফ ডিফেন্স নিশ্চয়ই, এবং তার সাথে সাথে আমি বলবো এটা আপনার ফিজিক্যাল যেটা মানে আমরা ফিজিক্যাল শরীর বা গঠন করার জন্য, কিংবা আপনি বলতে পারেন আমার স্বাস্থ্যকে ভালো রাখার জন্য যে ফিজিক্যালি যেটা আমাকে করতে হয়, এক্সারসাইজ করা, জিম করা, সেটারও দরকার পড়ে না। ক্যারাটে যারা শেখে তাদের দেখবেন তাদের বডি সেই ছোট থেকে নিয়ে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সে একই রকম থাকে, টিউনিং থেকে যায়।
হয়ে যায় থেকে যায়।
সেটা অন্যান্য কোনো স্পোর্টসে কিন্তু থাকে না, অনেক সময় সেটা বৃদ্ধি হয়ে যায়, কিন্তু ক্যারাটে জুডো যারা শেখে তাদের শরীর একই রকম থেকে যায়।
আপনি তো অত্যন্ত সহযোগিতা করে আজকে এত বড় একটা অনুষ্ঠান মানে অর্গানাইজেশন তারা করছে, প্রতিযোগিতা সফলভাবে হচ্ছে, ঠিক আছে। মাননীয় মুখ্যমন্ত্রী স্পোর্টসের জন্য বিশেষ করে ক্রীড়া ক্ষেত্রে অত্যন্ত সদর্থক ভূমিকা নিয়েছেন এবং তিনি প্রত্যেকটা সময় সমস্ত ক্রীড়াকে অত্যন্ত অনুপ্রেরণা দিয়ে এসছেন যাতে তারা আরো উত্তরোত্তর বৃদ্ধি পায়। তো আপনার কি মনে হয় না একজন বিধায়ক হিসাবে যে ক্যারাটেকে, যে এই বার্তাটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া যে ক্যারাটেকে যাতে ওয়ার্ক এডুকেশনের মতো কম্পালসারি সাবজেক্ট হিসেবে প্রত্যেকটা স্কুলে ইনক্লুড করা যায়, যাতে আমরা সুরক্ষিত সমাজ আগামী দিনে গড়ে তুলতে পারি?
দেখুন, প্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো ওনার ব্যাপারে যে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কাজ, কোনো কর্মকে ছোট মনে করেন না। তিনি যে কোনো খেলা, যে কোনো জিনিস, এবং কি লুডো যে চ্যাম্পিয়নশিপ হয় সেটাতেও তিনি প্রোৎসাহন দেন যে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমি যেটা আপনি বলতে চাইছেন যে এটাকে একটা মানে মাস্ট এডুকেশনের মধ্যে দিয়ে দেওয়ার জন্য, ফিজিক্যাল ট্রেনিং এর মধ্যে বা পিটি যেটা আমরা বলি, প্রায় 90% স্কুলে আমি এখন দেখছি যে ক্যারাটেটা একটা কম্পালসারি সাবজেক্টের মধ্যে চলে এসেছে। আজকের দিনে আমি পশ্চিমবাংলায় এটা অনুভব করছি যে যত বড় বড় high level English medium schools আছে তাতে তো কম্পালসারি আছে, সেখান থেকে মার্কসও অ্যাড হয়। আর বাকি কিছু স্কুল আছে যেখানে হয়তো ইনফ্রাস্ট্রাকচার নেই, কিন্তু আশা করি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী স্কুল কলেজ এগুলোকে নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং স্পোর্টসকে যেভাবে উনি মানে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আশা করি আগামী দিন আপনি যেটা চাইছেন বা আমাদের ক্যারাটের যারা উদ্যোগী, যারা বাংলার ক্যারাটের এই উদ্যোগী, তারা যেভাবে রেখেছেন আমাদের মুখ্যমন্ত্রীর কাছে কথাগুলো, আমার মনে হয় এটা আগামী দিনে একটা কম্পালসারি সাবজেক্ট, মানে প্রত্যেকটি স্কুলে ফিজিক্যাল এডুকেশনে এই ক্যারাটেটা একটা মাস্ট হয়ে দাঁড়াবে।
অর্থাৎ আপনি যেটা বলছেন যে what Bengal thinks today, India thinks tomorrow.
This is true. আমিও বলিনি, আপনিও বলেননি, এটা আমাদের পূর্বজরা বলে গেছিল যে what Bengal thinks today, rest of India thinks tomorrow.
অর্থাৎ যেমনটা জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম জানাচ্ছেন যে প্রত্যেকটা স্কুলেই এখন ক্যারাটে ইনক্লুশন হয়ে গেছে, কিন্তু কিছু কিছু স্কুলে হয়তো তাদের পরিকাঠামোগত সমস্যার কারণে হয়তো হয়নি, অতি শীঘ্রই সেটা হবে এবং রাজ্য সরকারও এই ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা নিচ্ছে যাতে করে স্কুলগুলোতে ক্যারাটে শেখানো হয় এবং তাতে কি হবে, এই ছেলে মেয়েদের আত্মরক্ষার সঙ্গে সঙ্গে চারিত্রিক গঠন, শারীরিক গঠন এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং নিজেদের সুরক্ষা তো দিতেই পারবে, যাতে তার পারিপার্শ্বিক যারা থাকবে তাদেরকেও সুরক্ষিত রাখতে পারে। অর্থাৎ আগামী দিনে সুরক্ষিত সমাজ, সুরক্ষিত রাজ্য, সুরক্ষিত দেশ গড়ার ক্ষেত্রে এই ক্যারাটে অত্যন্ত সদর্থক ভূমিকা নেবে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, শ্যামনগর।